হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশাস ফুড রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর এই রেসিপিটা হলো চিংড়ি মাছের ভর্তা। আর বলতে গেলে আমার বাসার সবাই কিন্তু আমার হাতের এই চিংড়ি ভর্তাটা খুব পছন্দ করে। তো চলুন দেখা যাক এই ভর্তাটা আমি কিভাবে তৈরি করেছি। তো প্রথমে এই ভর্তার জন্য আমার লাগবে চিংড়ি মাছ। প্রথমেই আমার লাগবে চিংড়ি মাছ। তো এখানে চিংড়ি মাছগুলো নিয়েছি, আর এই চিংড়ি মাছের কিন্তু খোসা ছাড়ানো আছে। আর এই যে তারপরে নিয়ে নিলাম রসুনের কয়া। তো এখানে আমার দুইটা মিডিয়াম সাইজের রসুনের কয়াগুলো নিয়ে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম। তো এখানে প্রায় নয় আট দশটার মতো কাঁচামরিচ আছে, আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বলতে গেলে এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি নিয়েছি। তো এখানে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, আর এই তো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে একটু ভালো করে চিংড়ি মাছটা মেখে নিচ্ছি। এরপরে একটু পেঁয়াজ কুচিটাও মেখে নিব। তো এগুলো ভালো করে একটু মেখে নিলাম। এরপর আমি চলে যাব চুলাতে। তো চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, আর এই ভর্তার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেলে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে ভালো করে এটা নেড়ে চেড়ে হালকা ভেজে নিব, যে কাঁচা ভাবটা একটু দূর করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন কিভাবে ভেজে নিলাম। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো প্লেটে চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এরপর দিয়ে দেবো আস্ত রসুনের কয়াগুলো। তো রসুনের কয়াগুলো দেওয়ার পরে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর কাঁচামরিচ রসুন একসাথে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এটা একটু ভেজে নেব। তো এই তো ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তো নেড়ে চেড়ে ভেজে নেওয়া শেষ। এবার আমি এটা একটা প্লেটে তুলে নিব। রসুন আর মরিচটা আমি যেহেতু প্লেটে তুলে নিলাম, এবার ওই কড়াইয়ে আমি আরেকটু সামান্য সরিষার তেল দিয়ে দিব। আর এবার দিব সেই পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে যেহেতু একটা মরিচ আমার অবশ্য পড়ে গেছে, সেটা তুলে নিলাম। এবার পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একটু হালকা কাঁচা কাঁচা ভাবে যে এরকম ভাবে তুলে নিতে হবে। পেঁয়াজ ভাজাটা তুলে নেওয়ার পরে চলে এসেছি আমি শিলপাটাতে। এবার এই যে মরিচ আর রসুন দিয়ে দিলাম। এবার আমি বাটতে শুরু করে দিয়েছি। আর শিলপাটাতে বেটে ভর্তা করলে কিন্তু সেই ভর্তাটার টেস্টই অন্যরকম হয়। আমি কিন্তু এভাবে ব্লেন্ডারেও ভর্তা করি, আর আপনারা চাইলে কিন্তু আমার ভিডিও দেখে আপনারা শিলপাটাও বেটে করতে পারেন ভর্তা, আবার চাইলে ব্লেন্ডারেও ভর্তা করতে পারেন। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলো আমি এখন বাটতে শুরু করে দিব। তো এই তো বাটতে শুরু করে দিয়েছি অলরেডি। আর এই যে সবগুলো চিংড়ি কিন্তু এভাবে বেটে নেব। চিংড়িগুলো আমার বাটা শেষ হয়ে গিয়েছে। এবার আমি সুন্দর করে সবগুলো একসঙ্গে নিয়ে আমি বাটা যে মরিচ আর রসুন আছে সেগুলো একসঙ্গে করে মিশিয়ে এই যে চটকে নেব হাত দিয়ে, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, এটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দিবেন। আর এখানে আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিলাম। তো দেওয়ার পরে আবারও ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি। আর এখানে এখন আমি অ্যাড করব সামান্য সরিষার তেল। আর এই সরিষার তেলটা দেওয়ার পরে কিছু কুচানো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে এখানে আমি ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। অলরেডি আমার ভর্তা কিন্তু রেডি। তো দেখার সৌন্দর্যের জন্য আমি একটা বাটিতে তুলে নিব। এই তো আমি একটা মাটির বাটিতে তুলে নিয়েছি। তো যাই হোক, আমার এই ভর্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।